Hey guys, welcome back to another blog. আমি সৌরভ, তোমরা দেখছো SS world YouTube channel. আবারও তোমাদের জন্য নিয়ে এলাম তেঘরী কালী পুজোর আরও একটি অসাধারণ সুন্দর ভিডিও, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না কিন্তু। tarakeswar থানার অন্তর্গত teghari গ্রামের রানীমায়ের পূজার সমস্ত ভিডিও পার্ট পার্ট করে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভবিষ্যতেও আরও অনেক ভিডিও আসতে চলেছে। তাই যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে এই ধরনের ভিডিওগুলি তোমরা খুব সহজেই দেখতে পাও। এই পর্বের ভিডিওয় তোমাদেরকে দেখাবো teghari মোড় থেকে teghari রানীমায়ের মন্দির পর্যন্ত সমস্ত রাস্তাটি যে অসাধারণ সুন্দর আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছিল তারই কিছু ফুটেজ। এই স্ট্রিট light টি প্রথম দেখা গিয়েছিল চন্দননগর জগদ্ধাত্রী পুজোয়, তারপর আবার teghari রানীমায়ের পুজোয় দেখা গেল। এই বছর teghari রানীমায়ের পুজোর মূল আকর্ষণ ছিল কিন্তু এই স্ট্রিট লাইটগুলি। এই লাইটের ভিডিও করেননি এমন দর্শক হয়তো খুব কমই আছে। আনুমানিক প্রায় 400 থেকে 500 বছরের পুরনো এই পুজো। জাগ্রত এই মায়ের মন্দিরে সকাল থেকে রাত পর্যন্ত হাজার হাজার ভক্তেরা আসেন নিজেদের মনস্কামনা মাকে জানানোর জন্য। ভক্তদের বিশ্বাস, মা কোনো ভক্তকেই খালি হাতে ফেরান না মন্দির থেকে। আমার আগের পর্বের ভিডিওয় অনেক বন্ধুরা কমেন্ট করেছিল teghari মায়ের পুজোয় আলোকসজ্জার একটি আলাদা করে ভিডিও বানাতে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে যাবে কিন্তু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে teghari রানীমায়ের কথা পৃথিবীর প্রতিটা কোণায় ছড়িয়ে দিন।
আছেন, তাদেরকে অনুরোধ করছে অযথা মায়ের মন্দিরের মধ্যে ভিড় করাতে।
দুপাশারি ঝাউ গাছের মধ্যে লাইটগুলো কিন্তু জাস্ট অসাধারণ সুন্দর লাগছিল দেখতে।
স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ করছে, আমাদের মায়ের মন্দিরের প্রধান পুরোহিত এসে উপস্থিত হয়েছেন। স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ করছে, আমাদের মায়ের মন্দিরে
আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে teghari রানীমায়ের পরের পর্বের ভিডিও। ততক্ষণের জন্য টাটা।